পনেরো লিটার থেকে ধরে পনেরো, আঠারো, বিশ, বাইশ, পঁচিশ, আঠাশ, তিরিশ পর্যন্ত আছে।
এরকম বিক্রি করার মতো আছে কি এবার?
জি হ্যাঁ হ্যাঁ সব এবার বিক্রি করার মতন যেগুলো সব প্রথম ফার্স্ট ল্যাকটেশন দুই দাঁতের গাভী।
Glory be to Allah. Subhanallah. Glory.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। krishi twenty four চ্যানেলের নতুন একটি পর্বে স্বাগত জানিয়ে শুরু করছি আমি মোহাম্মদ শরীফ গাজী। প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার চারপাশে অসংখ্য গাভী, আর এই গাভীর ফার্মের মালিক হচ্ছে তাজুল ইসলাম আঙ্কেল। আঙ্কেলের ফার্মে সর্বনিম্ন পনেরো লিটার থেকে শুরু করে সর্বোচ্চ ত্রিশ লিটার দুধের গাভী রয়েছেন। পাশাপাশি আঙ্কেলের এইরকম তিনটা ফার্ম রয়েছে এবং ফার্মে যখনই গাভী বকনা কিছু বেশি হয়ে যায় তখনই আঙ্কেল কিছু বিক্রি করে দেন। তো আজকে আমরা আঙ্কেলের ফার্মে চলে আসছি, কিছু অধিক দুধের গাভী আপনাদেরকে দেখাবো, কিছু বকনা দেখাবো। তো চলুন আমরা আঙ্কেলের সাথে কথা বলি এবং গাভীগুলোর দুধের রেকর্ড এবং বিস্তারিত গাভীগুলো সম্পর্কে আমরা আঙ্কেলের কাছ থেকে জানি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন আঙ্কেল?
হ্যাঁ আছে আলহামদুলিল্লাহ, আপনারা ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। তা আপনার খামারে কি অবস্থা আঙ্কেল?
হ্যাঁ আছে আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
আচ্ছা, এবার কতটা গাভী রয়েছে,
গাভী আছে, অনেকগুলা গাভী আছে, প্রেগনেন্ট আছে, রানিং দুধের গাভী আছে, প্রথম বাচ্চা দিচ্ছে ওই টাইপের গাভীও আছে, অনেকগুলা গাভী আছে।
কেমন দুধের মধ্যে রয়েছে?
এখন আপনার আপনার পনেরো লিটার থেকে ধরে পনেরো, আঠারো, বিশ, বাইশ, পঁচিশ, আঠাশ, তিরিশ পর্যন্ত আছে।
এরকম বিক্রি করার মতো আছে কি এবার
জি হ্যাঁ হ্যাঁ সব এবার বিক্রি করার মতন যেগুলো সব প্রথম ফার্স্ট ল্যাকটেশন দুই দাঁতের গাভী, দুই দুই দাঁতের গাভী এবং রানিং দুধ আইসা পড়ছে।
গাভীর?
বাচ্চার বয়স দশ দিন, পনেরো দিন, বিশ দিন, হ্যাঁ পঁচিশ দিন, আর চার দিন, পাঁচ দিন, তিন দিনও হয়েছে, এরকম আছে।
আচ্ছা আঙ্কেল, আপনি তো প্রতিনিয়ত গাভী বিক্রি করে যান, দর্শক আপনার থেকে বিশ্বস্ততার সহিত গাভী কিনেও থাকেন, তো এবার কি দর্শকদের জন্য কোনো অফার রয়েছে কি?
জি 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 না, অফার বলতে আসলে যে যাই কিছু বলুক, ওই যে বলে যে অফার এইটা সেটা, অফার টফার কোনো কিছুই নাই। যেই নোক আপনি ভালো জিনিস নিতে হইলে ভালো দামটা নিতে হবে।
জি
মানে কেউ রাগ করুক আর হস করুক, এটা কোনো দেখা এই না, এটা যদি কেউ যদি রাগ করে কিছু বলার নাই, অফার কোনো নাই। আপনি ভালো যেটা যেটা অফার দেন না, ওইটা আমি কোনো দর্শক কাছে বিক্রি করি না, এটা আমি ওই কষায়ের দামে দিয়ে দিই। আর যেটা ভালো আমি চেষ্টা করি ভালোটা দেওয়ার জন্য, চেষ্টা করে ভালোটা নিয়ে ভালোটা নিয়ে যাতে উনি ভালো যাতে থাকতে পারে, চেষ্টা করে আর কি। এখন বাকিটা আল্লাহ যদি করে আর কি, এই আর কি।
আচ্ছা, তো চলুন আপনার
হ্যাঁ অফার বলতে যেমন এই যে মুন্ডি আছে, মুন্ডি অফার না, যে যেমন ভালো মানের মুন্ডি আছে, যদি কোনো ভালো কেউ জাত উন্নয়ন করতে চায় বা ভালো খামারি বা এরকম যদি হয়, ওনারা আইসা দেখতে পারবে, আইসা দেখিয়া যদি পছন্দ হয় তাইলে কথাবার্তা বইলা নিতে পারবে।
আচ্ছা তো চলুন আপনার গাভীগুলো একটু দর্শকদের দেখাই।
জি হ্যাঁ দেখ, জি
মাশাআল্লাহ আঙ্কেল, শুরুতে একটা গাভী দেখতে পাচ্ছি, গাভীটা কি জাতের?
এইটা হইলো হলস্টিন ফ্রিজিয়ান, এটা মুন্ডি, এটা অরিজিনাল মুন্ডি, কোনো কাটা মুন্ডি না, ফার্স্ট ল্যাকটেশন, প্রথম বাচ্চা দিচ্ছে, সাথে বগনা বাচ্চা আছে।
আচ্ছা,
হ্যাঁ, বাচ্চার বয়স আজকে হয়ে গেছে আপনার প্রায় বারো তেরো দিনের মতন হয়ে গেছে। হ্যাঁ, অলরেডি বিশ কেজির উপরে দুধ অলরেডি রানিং আছে।
ফার্স্ট বিয়ানে বিশ কেজি,
হ্যাঁ হ্যাঁ ফার্স্ট বিশ বিশ কেজি না, এটা পঁচিশ কেজি ইনশাল্লাহ হবে।
পঁচিশ কেজি হবে মাশাআল্লাহ।
হ্যাঁ, কারণ এটা এটা হবাই রক্ত পানি ভাঙতেছে, আস্তে আস্তে দুধ বাড়তেছে।
গাভী তো এখন দহন করে ফেলেছে,
হ্যাঁ, দহন করে ফেলছে, এখন ওলানে কোনো দুধ নাই।
বাটগুলো তো ঠিক আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, একদম হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, তো এটা কত টাকা দাম চাবেন?
এটা আপনি মনে করেন ফার্স্ট ল্যাকটেশন তো আপনার বিশেরও বিশ পঁচিশ লিটার দুধ যেগুলা দেয় এগুলার দাম পড়বে আপনার সাড়ে তিন লাখ টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবেন।
কিছুটা কম বেশ হবে।
হ্যাঁ হ্যাঁ, কিছু।
মাশাআল্লাহ আঙ্কেল, বিগ বিগ সাইজের উলানের একটা গাভী দেখতে পাচ্ছি।
জি জি জি, এটা হলস্টেন ফ্রিজিয়ান।
কি জাতের গাভীটা? Holstein Friesian.
জি জি, এটা দুইটা এখনো দুইটা দাঁতে নাই, মানে দুইটাই ধরেন আর কি এখন।
কয় দাঁতের? আচ্ছা, বাচ্চা দিল কতদিন হলো?
এটা অনেক, হ্যাঁ, বাচ্চার বয়স হয়ে গেছে আপনার প্রায় পঁচিশ তিরিশ দিন হয়ে গেছে।
পঁচিশ ত্রিশ দিন।
জি
মাশাআল্লাহ, উলানের যে সাইজ, কিরকম দুধ দহন করছেন?
হুম, এইটা বিকেলবেলায় বারো লিটারের মতন আসে, আপনার এটা ছাব্বিশ সাতাশ লিটার দুধ হয়।
ছাব্বিশ সাতাশ।
জি মাশাআল্লাহ, ফার্স্ট ফার্স্ট বিয়ান।
ফার্স্ট বিয়ে নেই, সেকেন্ড তো আরো বাড়তে পারে।
হ্যাঁ, সেকেন্ড আরও বাড়তে পারে,
তো এটা কত টাকা দাম চাবেন আলোচনা সাপেক্ষে?
এটা আলোচনা সাপেক্ষে। জি
এই তো পাশে আরেকটা দেখতে পাচ্ছি বিগ সাইজের,
হ্যাঁ, যে হলস্টিন ফ্রিজিয়ান মুন্ডি, অরিজিনাল মুন্ডি যেটা বলে, একদম মাশাআল্লাহ।
মাশাআল্লাহ দেখার মতো একটা চমৎকার গাভী,
মনে মনে করেন যে অনেক মায়াবী মাশাআল্লাহ। এগুলো এসব গাভী মনে করেন যে মিলানো অনেক আর কি, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, একদম অরিজিনাল মুন্ডি যেটা বলে।
অরিজিনাল মুন্ডি। না মাশাআল্লাহ, গাভীর হাইট বডি
জি, সাড়ে আট মাস প্রেগনেন্ট। যদি কেউ জাত উন্নয়ন করতে চায় তাইলে এখানে আইসা দেইখা দাম করে নিতে পারবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ দেখার মতো।
হ্যাঁ, এটা হাইটে আছে আপনার পাঁচ ফিটের উপরে, পাঁচ ফিট দুই ইঞ্চি।
না আঙ্কেল, আপনাকে তো এটার দেখাই যাচ্ছে না এটার পাশে দাঁড়ালে।
জি জি, এই যে অনেক মাশাআল্লাহ, এই যে দেখেন অনেক ইয়া ঠান্ডা গরু।
তো এটার দুধের রেকর্ড কেমন হতে পারে?
যে দুধের রেকর্ড আমি প্রথম ফার্স্ট ল্যাকটেশন তো প্রথম তো ইনশাল্লাহ আমি আশা করি তিরিশ প্লাস হবে আর কি ইনশাল্লাহ।
তিরিশ প্লাস।
এটা তো তিরিশ প্লাস ইনশাল্লাহ বলা লাগবে না।
উলান ফালান তো এখনই ছেড়ে দিচ্ছে।
হ্যাঁ, হইতেছে, আসতেছে, নামতেছে।
তো গাবটা কত মাসের আঙ্কেল?
এটা সাড়ে আট মাস।
সাড়ে আট মাস, তারও তো অনেক দিন বাকি আছে।
জি হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন অনেক দেখেন, এটা শুধু খালি ই না, এটা অনেক সুন্দর দেখতে।
তা মাশাআল্লাহ দেখার মতন, যে কারো ভালো লাগবে।
হ্যাঁ
তো এটা কত টাকা দাম চাবেন?
হ্যাঁ, এটা আলোচনা সাপেক্ষে, এটা হাই কোয়ালিটির গরু এগুলা।
ঠিক আছে, সরাসরি আইসা এগুলি দেখলে।
হ্যাঁ, সরাসরি আসবে, আইসা দেখবে, দেখে পছন্দ হইলে তারপরে কথাবার্তা বলবে।
এই তো পাশেই তো আঙ্কেল আরেকটা দোহন করছে।
কারণ হ্যাঁ, ওই দূরের থেকে অনেকেই মন্তব্য করে বেশি দাম এইটা সেইটা, ওইগুলা বলা দরকার নাই। ওনার ভালো লাগলে উনি আসবে, আইসা দেখবে, ভালো লাগলে নিবে, বাস শেষ।
আচ্ছা, এই তো আরেকটা দোহন করছেন।
যে এটা প্রথম ফার্স্ট ল্যাকটেশন,
কয় দাঁতের গাভীটা?
এটা দুই দাঁত।
দুই দাঁত।
জি, রানিং দুধ, রানিং দুধ, বিশের উপরে দুধ আছে।
বাচ্চা দিল কতদিন হলো?
হ্যাঁ, বাচ্চার বয়স হয়ে গেছে বিশ পঁচিশ তিরিশ দিন হয়ে গেছে।
পঁচিশ তিরিশ দিন।
হ্যাঁ, এটা বিশের উপরে বর্তমানে রানিং।
কেমন দুধ পাচ্ছেন? বিশের উপর। এটা কেমন দাম চাবেন?
জি, এটা তিন লাখ টাকা দাম পড়বে।
তিন লক্ষ টাকা। এই তো পাশেই তো আরেকটা দোহন করছে।
জি, হ্যাঁ, ওইতো অনেক বড় গাভী। হ্যাঁ, ওইটাও বিশের উপরে দুধ।
কয় দাঁতের?
এটা দুই দাঁত।
দুই দাঁতের।
হ্যাঁ, এই বাচ্চা দিয়েছে বিশ পঁচিশ দিন হয়।
বাচ্চা দিল কতদিন হলো? বিশ পঁচিশ দিন।
জি,
কেমন দুধ দুধ?
এটা এটাও এখন বর্তমানে রানিং বিশের উপরে আছে।
বিশের উপরে।
হ্যাঁ, বাইশ তেইশ লিটার।
মাশাল্লাহ। এটা কেমন দাম চাবেন?
হ্যাঁ, এটা আপনার এটা দাম চাই সাড়ে তিন লাখ টাকা। এটা অনেক বড় বডির গরু, সাড়ে তিন লাখ টাকা দাম চাই, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
সাড়ে তিন লক্ষ টাকা। আচ্ছা চলুন। মাশাল্লাহ আঙ্কেল, সুন্দর একটা গাভী দেখতে পাচ্ছি।
জি জি জি, এটা হলস্টিন ফ্রিজিয়ান, চার দাঁতের সেকেন্ড বাচ্চা দিছে চার দাঁতে।
কি জাতের গাভীটা?
এখন এটা রানিং দুধ আছে তেইশ চব্বিশ বর্তমানে রানিং।
তেইশ চব্বিশ। বাচ্চা দিল কতদিন হলো?
এ বাচ্চার বয়স হইল আপনার তো হয়ে গেছে প্রায় বিশ পঁচিশ দিন হয়ে গেছে।
বিশ পঁচিশ দিন।
জি,
দুধটা কেমন দুধ হচ্ছেন?
এখন সকালবেলা এটা চোদ্দো পনেরো হয়, পনেরো হয়, বিকাল বিকালবেলা হয় নয় কেজি।
চোদ্দ পনেরো। কেমন দাম চাবেন এটা?
হ্যাঁ, এটা দাম চাই সাড়ে তিন লাখ টাকা।
সাড়ে তিন লক্ষ টাকা।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে কথা হবে। দেখেন, হ্যাঁ, এটা জি জি,
এদিকে তো আঙ্কেল আরো অনেক গাভী রয়েছে। এই তো সাদার মধ্যে একটা দেখতে পাচ্ছি। এটা কয় দাঁতের আঙ্কেল?
এটা চার দাঁত।
চার দাঁতের।
হ্যাঁ,
কেমন দুধ দহন করছেন?
এটা কেমন বলতে, এটা বাচ্চা দিছে তো হবাই, বাচ্চার বয়স আজকে কত সাত আট দিন হয়েছে আর কি।
সাত আট দিন।
সাত আট দিনে আইসা পড়ছে, সতেরো আঠারোর মতন হয়ে গেছে অলরেডি।
বিশ তো ওভার হবে,
না না, বিশ ওভার নাকি, এটা দুধ হবে আপনার পঁচিশের উপরে হবে, পঁচিশের উপরে।
পঁচিশের উপরে হবে।
দেখেন না গরুর পার্সেন্ট, গরুর এই যে রানী শঙ্করের ইয়া বৈশিষ্ট্য, গরুর বডি তো আছে পাঁচ ফিট দুই ইঞ্চি।
বৈশিষ্ট্যগুলো না দুধের গাভী। আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
হ্যাঁ, এটা আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে। এই তো এইদিকে আরো অনেক গাভী দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা প্রথম বাচ্চা দিচ্ছে।
কেমন দুধ?
এটা এখন বর্তমানে রানিং আছে বিশের উপরে, বিশের উপরে বগনা বাচ্চার সাথে, ষাঁড় বাচ্চার সাথে।
বিশের উপরে। কেমন দাম চাবেন এটা? কেমন দাম চাবেন?
ওইটা হইলো বগনা বাচ্চা বড়টার। হুম, এটা এটা দাম চাইতেছে তিন লাখ বিশ হাজার।
কেমন দাম চাবেন? তিন লক্ষ বিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ, এটা বাচ্চা দিছে কালকে।
এইদিকে আরেকটা, কেমন দুধের গাভীটা? কালকে কেমন দুধ হতে পারে?
হ্যাঁ, এটাও এক এগুলো পঁচিশের উপরে হবে দুধ।
পঁচিশের উপরে। কেমন দামের মধ্যে এগুলো?
হ্যাঁ, নবীন নবীন বগনা, এগুলো আলোচনা সাপেক্ষে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বগনা বাচ্চার সাথে।
আলোচনা সাপেক্ষে। দুধ খাচ্ছে। কয় দাঁতের গাভীটা?
এটা হইলো আপনার চার দাঁত শেষ, ছয় দাঁত হবে। দ্বিতীয় বাচ্চা দিছে, না দ্বিতীয় বাচ্চা দিছে, দ্বিতীয় বাচ্চা দিছে।
কত নম্বর বাচ্চা দিল এবার? দ্বিতীয় বাচ্চা। কতদিন হলো?
বাচ্চার বয়স হলো আজকে আপনার আট নয় দিন হয়েছে।
আট নয় দিন।
হ্যাঁ, আট নয় দিনে দুধ এসে পড়ছে, বিশের মতন এসে পড়ছে।
বিশ কি প্লাস হবে?
হ্যাঁ, বিশ প্লাস না, এটা দুধ হবে সাতাশ আঠাশ, আঠাশ হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
সাতাশ আঠাশ। কেমন দাম চাবেন?
এটা আলোচনা সাপেক্ষে। জি জি, এটা হলস্টিন ফ্রিজিয়ান।
সুন্দর একটা গাভী দেখতে পাচ্ছি। কি জাতের গাভীটা?
এটা দু এটা ছয় দাঁত, এটা সেকেন্ড বাচ্চা দিবে, ছয় মাস প্রেগনেন্ট, এখনো দুধ আছে চোদ্দো পনেরো।
হলস্টেইন ফ্রিজিয়ান। কয় দাঁতের গাভীটা? চোদ্দ পনেরো।
হ্যাঁ, এইগুলা আইসা দেখে পছন্দ হইলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
এটা কেমন দাম চাবেন? আচ্ছা মাশাআল্লাহ আঙ্কেল, খুব সুন্দর একটা গাভী দেখতে পাচ্ছি।
জি হ্যাঁ, এটা প্রেগনেন্ট, বাচ্চা পেটে আছে, এটা বিশের উপরে দুধ আছে এখন।
বিশের উপরে। কয় দাঁতের গাভীটা?
হ্যাঁ, এটা প্রথম বাচ্চা দিছে চার দাঁত।
চার দাঁতের।
হ্যাঁ,
এটা কেমন দাম চাবেন?
এটাও যারা অনেকে তো প্রেগনেন্ট সহ দুধে যদি নিতে চায় আলোচনা সাপেক্ষে নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ, ওইটা ছয় দাঁত।
আলোচনা সাপেক্ষে। এই তো সাথে আরেকটা দেখতে পাচ্ছি, কয় দাঁতের এটা? ছয় দাঁতের।
হ্যাঁ,
বাচ্চা দিল কত নম্বর?
এটা দ্বিতীয় বাচ্চা দিছে।
কতদিন হলো?
দ্বিতীয় বাচ্চা, বাচ্চার বয়স বেশি দিন হয়ে গেছে, বাচ্চার বয়স পাঁচ ছয় মাস হয়ে গেছে।
পাঁচ ছয় মাস,
হ্যাঁ, এখন বীজ দেওয়া আছে তিন মাস।
তিন মাসের শিওর তো গাবটা?
হ্যাঁ, আমি এখনও চেক দিই নাই, তো তিন মাসের পরে দিব আর কি, হয়তো দুই চার দশ বারো দিন পনেরো দিন পরে।
আচ্ছা, তো মা বাচ্চা কি একসাথে বিক্রি করবেন?
হ্যাঁ হ্যাঁ, একসাথে।
মা বাচ্চা একসাথে কত?
হুম, এটা আলোচনা সাপেক্ষে। এটা পেটে যদি বাচ্চা থাকে তাহলে হয় একরকম দাম, আর যদি না থাকে তাহলে আরেক আরেক রকম দাম। এখন দুধ আছে সতেরো আঠারো।
আয়সা দেখা দেখে নিলে একটু ভালো হয়।
হ্যাঁ, আইসা দেখিয়া যদি কারো পছন্দ হয় নিতে পারবে।
ওই পাশে তো আরো অনেক গাভী রয়েছে, এগুলো আয়সা দেখে নিতে পারে।
এই যে এই যে এইগুলো প্রথম বাচ্চা, এই যে এইগুলো, এই যে হ্যাঁ, ফার্স্ট ল্যাকটেশন দুই দাঁতের।
আচ্ছা, এগুলো যে শুয়ে রয়েছে এগুলো,
হ্যাঁ, এইগুলো, এটাও দুই দাঁত, এটাও দুই দাঁত। এই যে বগনা বাচ্চা আছে সাথে, ষাঁড় বাচ্চা আছে।
এগুলোর দাম দামগুলো সম্পর্কে একটা আইডিয়া দিন।
এইটা আইডিয়া, এই যে সবগুলা ফার্স্ট ল্যাকটেশনের গাভী, দুই দাঁতের, দুধ আছে বিশের উপরে। হ্যাঁ, দাম চাই তিনের উপরে, এখন আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, আলোচনা করলে সরাসরি আসলে হয়তো আপনার একটু সম্মানই করা যাবে।
হ্যাঁ, জি জি, হ্যাঁ,
আমরা তো আপনার অধিক দুধের গাভীগুলো দেখলাম, পাশাপাশি অনেক গাভী রয়েছে, সবগুলো তো আমাদের দেখানো সম্ভব না।
জি জি জি, হ্যাঁ,
পাশাপাশি বকনা রয়েছে, ষাঁড় গরু রয়েছে, তো অনেকেই তো নিতে চাবে, কিভাবে নেবে এবং যাতায়াত পদ্ধতিটা এবং লোকেশনটা একটু বলে দেন।
জি, হ্যাঁ হ্যাঁ। কেউ যদি নিতে চায়, দুধে প্রেগনেন্টে আছে, প্রেগনেন্টও আছে, বগনা প্রেগনেন্টও আছে, ষাঁড় বাচ্চাও আছে, বগনা বাচ্চাও আছে। আমার সাথে ফোনে যোগাযোগ করে আসবে। আর আমার ঠিকানা হইল কুমিল্লা নিমসার বাজার আসতে হবে। কুমিল্লা নিমসার, নিমসার থেকে অটো বা সিএনজিতে উঠবে, ক্যামতলি টেকনিক্যাল স্কুলের সামনে ফার্ম। আর আমার ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, আমার ফোনে যোগাযোগ করে আসবে, zero one seven double zero seven six two six four one.
আবার একটু বলে দেন।
হ্যাঁ, zero one seven double zero seven six two six four one.
ধন্যবাদ আঙ্কেল, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।